এগুলোর কোনোটাই ভুল না, এগুলো সবই খুব বড় বড় অপরাধ। মূল আলোচনায় যাওয়ার আগে এই অপরাধের একটা চিত্র দেখেন। ছাত্র জনতাকে গুলি করার জন্যে এই অপরাধীদের মাঠে নামানো হয়েছে। এই অপরাধীদের অস্ত্র হাতে, চট্টগ্রামের ছবি দেখেন, এটার AK-47 বলে সম্ভবত। এই অস্ত্রধারীদেরকে মাঠে নামানো হয়েছে। এই অস্ত্রধারীদের প্রোটেকশনে আছে পুলিশ। এরা ছাত্র জনতার উপর গুলি করেছে, সেই গুলিতে বহু মানুষ মারা গেছে। এই যে প্রতিদিন মারা যাওয়ার সংখ্যা, গতকালও যে 100 জনের মতো মারা গেল, আমরা 98 জনের তথ্য পেয়েছি। এই পিস্তল, এই AK-47-এর গুলিতে মারা গেছে। এই যে টাওয়েল দিয়ে না কি দিয়ে পেঁচানো, কাপড় দিয়ে পেঁচানো একটা ভারী কোনো অস্ত্র, এই হেলমেট বাহিনী গুলি করে মানুষ হত্যা করছে। এরা পুলিশ প্রোটেকশনে এই কাজগুলো করেছে। এদের চারপাশ দিয়ে পুলিশ আছে, ছবিতে হয়তো পুলিশ নাই, কিন্তু চারপাশ দিয়ে পুলিশ আছে। জীবনের ঝুঁকি নিয়ে ফটো সাংবাদিকরা এই ছবিগুলো তুলেছেন। এদেরকে পুলিশের ধরার কথা, কিন্তু পুলিশ এদেরকে ধরে নাই। মূল আলোচনায় যাওয়ার আগে গতকালকের এই সন্ত্রাসীদের ছবিগুলো আপনাদেরকে একটু দেখালাম। এদেরকে নিয়েই মূলত আলোচনা। তো একটা সরকার যখন জনগণের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলন প্রতিরোধের জন্যে তার রাষ্ট্রীয় বাহিনীগুলো নিয়োগ দেয় এবং সেই বাহিনীগুলোর মধ্যে পুলিশ যখন এই সমস্ত সন্ত্রাসীদের সঙ্গে নিয়ে আক্রমণ করে, তখন এই সংখ্যা বাড়ে, এই যে এদের সংখ্যা বাড়ে, ছাত্র জনতার মরদেহের সংখ্যা বাড়ে। ছাত্র জনতার মরদেহের সংখ্যা যখন বাড়ে, প্রতিরোধও তখন প্রবল হয়। এই সমস্ত সন্ত্রাসীরা পুলিশ প্রোটেকশন নিয়ে ক্ষমতা টিকিয়ে রাখার কাজে ব্যবহৃত হয়। আমরা গতকালকে এটা খুব ভয়াবহভাবে ব্যবহৃত হতে দেখেছি। এই অপরাধমূলক কর্মকাণ্ডগুলো নিয়েই কয়েকটি কথা বলবো আজ। গত কয়েকদিনে যে অপরাধমূলক কর্মকাণ্ডগুলো সংগঠিত হলো, এগুলো নিয়ে নিশ্চয়ই একসময় গবেষণা হবে। তো সেই গবেষণার সময় গবেষণা হবে। আমরা যদি মোটামুটিভাবে একটা তালিকা করি যে এই অপরাধমূলক কর্মকাণ্ডগুলো আসলে কি কি হলো, মোটা দাগে যদি অপরাধমূলক কর্মকাণ্ডের একটা তালিকা করি, প্রথম অপরাধমূলক কর্মকাণ্ডটি হচ্ছে নিজ দেশের জনগণের উপরে নির্বিচারভাবে গুলি চালানোর নির্দেশ দেয়া, প্রথম অপরাধ। প্রথম অপরাধের সঙ্গে সম্পৃক্ত সেই গুলি চালানোর ধরনগুলো নিয়ে। প্রথমত কথা, এই গুলি চালানোর ধরনে ব্যবহার করা হলো পুলিশকে, ব্যবহার করা হলো র‍্যাবকে, ব্যবহার করা হলো বিজিবিকে, ব্যবহার করা হলো সেনাবাহিনীকে।
ব্যবহার করা হলো সোয়াতকে আরও, আর এর বাইরে যত গোয়েন্দা সংস্থা আছে সবাই এর নেপথ্যে ভূমিকা রেখেছেন, অর্থাৎ তাদেরকে দিয়ে ভূমিকা রাখানো হয়েছে। আর গুলি করার ধরনটি কি? গুলি করার ধরনটি সরাসরি মানুষের বুক, মাথা, পেট লক্ষ্য করে গুলি। এই যে নিজ দেশের জনগণের উপরে একটা রাজনৈতিক সরকার যে এই প্রক্রিয়াতে গুলি চালানোর একটা নির্দেশ দিতে পারে এবং সেই গুলি চালানোটি যে সংগঠিত হলো, তার পরিপ্রেক্ষিতে এখন পর্যন্ত গতকালকের 100 জন সহ 98 জন আমরা তথ্য পেয়েছিলাম নিশ্চিত, 100 জন সহ প্রায় 300 জন মানুষকে হত্যা করা হলো গুলি চালিয়ে। এখানে প্রশ্ন আসবে, গতকালকের হত্যাকাণ্ডে পুলিশ নিহত হয়েছেন 14 জন, আওয়ামী লীগের নেতাকর্মী নিহত হয়েছেন কমপক্ষে 18 জন, এটা আরও বাড়তে পারে। প্রশ্নটি হচ্ছে, একজন দিনমজুর, একজন পথশিশু, একজন সবচেয়ে বিত্তবানের সন্তান, যে কোনো মৃত্যু মৃত্যুই। সাইদের মৃত্যু যেমন বেদনাদায়ক, পুলিশের মৃত্যু, সাইদ হত্যাকাণ্ডও যেমন বেদনাদায়ক, পুলিশ হত্যাকাণ্ডও বেদনাদায়ক। একজন নিরীহ রিক্সা চালক, পথচারী, দোকান কর্মচারী হত্যাও বেদনাদায়ক। কিন্তু এই বেদনাদায়ক পরিস্থিতিটা তৈরি করেছে সরকার। তারা নিজ দেশের জনগণের উপরে হেলিকপ্টার দিয়ে গুলি করেছে, গুলি চালিয়েছে। নিজ দেশের জনগণের উপরে ভবনের উপর উঠে গুলি চালিয়েছে। এটা বাহিনী ব্যবহার করে হয়েছে। এর বাইরে আরেকটি অপরাধ, সেই অপরাধটি হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে, আগেও দেখা গেছে, গতকাল সেটা সবচেয়ে বেশি দেখা গেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মানে পুলিশ, পুলিশের সঙ্গে সন্ত্রাসী অস্ত্রধারী। সরকার যেটাকে বলছে জঙ্গি হামলা চলছে, জঙ্গি হামলা কারা করছে? জঙ্গি হামলা করছে, হামলা করছে কারা? জঙ্গি কারা? হামলা করছে পুলিশ, হামলা করছে, গুলি চালাচ্ছে। কোথাও কোথাও আন্দোলনকারীরাও হামলা করেছে, এটা অস্বীকার করা যাবে না। পুলিশ গুলি চালিয়েছে, পুলিশের সঙ্গে, আবারও বলছি, পুলিশের সঙ্গে রামদাধারী ছিল, পুলিশের সঙ্গে গরু জবাই করা চাকুধারী ছিল, পুলিশের সঙ্গে রড হকিস্টিকধারী ছিল, পুলিশের সঙ্গে শটগান, পিস্তল, বন্দুকধারীরা ছিল। এই যে পুলিশের সঙ্গে যারা থাকলো, গুলি যারা চালালো, তারাই যদি জঙ্গি হয়, তাহলে পুলিশ তাদেরকে ধরলো না কেন?
পুলিশ আর তারা একাকার হয়ে হামলা চালালো কেন? একাকার হয়ে গুলি করলো কেন? নির্বিচারভাবে মানুষ হত্যা করলো কেন? ওই যে এর আওয়ামী লীগের নেতারা হত্যা, পুলিশ হত্যারা একই রকমের নিন্দার, আমি নিন্দা জানাই, আপনি জানান বা না জানান, আমার বেদনা হয়, আমি কষ্ট পাই। কিন্তু তার চেয়েও বড় যে বিষয়টি, এইরকম একটা পরিস্থিতি পুলিশকে দিয়ে, বাহিনী দিয়ে তৈরি করলেন কেন? সশস্ত্র সন্ত্রাসীদেরকে পুলিশের সঙ্গে দেখা গেল কেন? কেন সশস্ত্র সন্ত্রাসীদেরকে পুলিশ ধরল না? তার মানে কি, এই সশস্ত্র সন্ত্রাসীরা যদি জঙ্গি হয় পুলিশের ধরা দরকার ছিল, সন্ত্রাসী হলে ধরা দরকার ছিল, কোনো দলের হলে ধরা দরকার ছিল। তো যেহেতু পুলিশ ধরল না, সেহেতু মনে করা হলো যে সরকারের এটা সবচেয়ে বড় রকমের অপরাধগুলোর একটি, আগেও হয়েছে, গতকালকে সংগঠিত হয়েছে। এই গতকালকের যে অপরাধটি সংগঠিত হলো, গতকালকে যে মানুষগুলো মারা গেলেন, সেই মানুষগুলো পুলিশের গুলিতে মারা গেল, নাকি এই পুলিশের সঙ্গে যে সমস্ত সন্ত্রাসী ছিল তাদের গুলিতে মারা গেল? এই সিদ্ধান্তটা বা এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেই গুরুত্বপূর্ণ প্রশ্নের জায়গাতে এসেই আমাদেরকে থমকে দাঁড়াতে হচ্ছে, এর পরে পরিস্থিতি কোথায় যাবে। গতকালকে বাহিনীগুলোর সামনে, মাঠে যারা আছেন সব বাহিনীগুলোর সামনে মিরপুর, মিরপুর 10, এই পুরো এলাকাতে অস্ত্র হাতে দৌড়াদৌড়ি করতে, গুলি করতে দেখা গেছে। রাষ্ট্রের বাহিনীগুলোর সামনে দিয়ে এই কাজটি করতে দেখা গেছে। রাষ্ট্রের বাহিনী হিসেবে যারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে এসেছেন, যাদেরকে নামানো হয়েছে, তাদের ভাবমূর্তি কোথায় গিয়ে ঠেকছে জনমানুষের কাছে, এটা একবার নিজেরা নিজেদের প্রশ্ন করতে হবে। গতকালকে অবসরপ্রাপ্ত সামরিক অফিসাররা এই প্রশ্নটি করেছেন। পুলিশ আর সন্ত্রাসী যখন এক হয়ে যায়, আমরা 90-তে একবার দেখেছিলাম এরশাদ বিরোধী আন্দোলনের সময় পুলিশ আর সন্ত্রাসী এক হয়ে গিয়েছিল। এই পুলিশ আর সন্ত্রাসী যখন এক হয়ে যায়, তখন সেই অপরাধটি একটা ভয়াবহ মাত্রায় পৌঁছায় এবং তার করুণ পরিণতি বরণ করতে হয়। গতকালকের অভিজ্ঞতা থেকে আমরা যেটা দেখলাম যে পুলিশের পক্ষে ওই নৈতিক মনোবল নাই যে তারা আন্দোলনকারীদের মোকাবেলা করবে। আন্দোলনকারীদের মোকাবেলা করার জন্যে তাদের নির্বিচারে গুলি চালাতে হচ্ছে, নির্বিচারে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে হচ্ছে, নির্বিচারে টিয়ার শেল নিক্ষেপ করতে হচ্ছে। তারা সাজোয়া যান নিয়ে নিরীহ লাঠি হাতে আন্দোলনকারীদের প্রতিরোধ করছে। শুধু তাই নয়, পুলিশের পক্ষে আরেকটা জায়গাতে মনোবল ঘাটতি হয়েছে। পুলিশ এই সন্ত্রাসী, অস্ত্রধারী সন্ত্রাসীদের ছাড়া সামনে এগোতে পারছে না। আর এই অস্ত্রধারীরা পুলিশের সঙ্গে ছাড়া, পুলিশের প্রোটেকশন ছাড়া আন্দোলনকারীদের সামনে এগোতে পারছে না। অর্থাৎ পুলিশ এবং এই অস্ত্রধারীরা একাকার হয়ে গেছে এবং তাদের উভয়েরই মনোবল একেবারে শূন্যের কোঠায় নেমে এসেছে। তো এই মনোবল নিয়ে ছাত্র জনতার আন্দোলন প্রতিরোধ করা খুবই মুশকিল। তো এই সমস্ত কারণে সরকারের এই অপরাধমূলক কর্মকাণ্ডের সংখ্যা অনেক বাড়ছে। এই সংখ্যা বাড়ার পরিণতিতে যেটা হচ্ছে, সাইদ মুগ্ধদের নাম না জানা অসংখ্য মানুষকে শহীদ হতে হচ্ছে, নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হতে হচ্ছে। আর পুলিশ যেহেতু নির্বিচারে গুলি চালাচ্ছে, গত 15 বছর 16 বছর ধরে এই কাজটি করেছে পুলিশ, পুলিশকে দিয়ে করানো হয়েছে এবং পুলিশের যে সমস্ত অফিসাররা সামনে এসেছে তারা জনগণেরকে একটা শত্রুতে পরিণত করেছে, মানে জনগণ তাদের কাছে শত্রু। ওই যে দেখেন, কোটা আন্দোলন করছিল নাহিদ, নাহিদকে প্রথমবার ধরে নিয়ে যাওয়া হলো, সারা রাত ধরে পিটিয়ে অজ্ঞান করে পূর্বাচলে ফেলে রাখা হলো। এই কাজটি কেন করলেন আপনারা? পরের বার ধরে নিয়ে গিয়ে ডিবি অফিসে আটকে রেখে জোর করে স্বীকারোক্তি আদায় করলেন, কেন করলেন? তাদেরকে ভাত খাইয়ে ফেসবুকে ছবি তুলে ছবি প্রচার করলেন কেন যে তারা সবাই স্বেচ্ছায় আছে, হাসি খুশি আছে? তারা যে 32 ঘন্টা অনশনে থাকলো, এই তথ্য তো আপনারা প্রকাশ করলেন না। এই যে হঠকারিতা, এই যে হিপোক্রেসি মানসিকতা, এই সমস্ত কারণে পুলিশ যেমন জনগণকে শত্রু মনে করছে, জনগণও পুলিশকে আর বন্ধু মনে করতে পারছে না। যে কারণে যখন যে সুযোগ, পুলিশ নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করছে, আর আন্দোলন যারা করছে তারা সুযোগ পেলে পুলিশের উপর আক্রমণ করছে। পুলিশ যদি মানুষের উপরে এই নির্বিচার গুলি না চালায়, আমি নিশ্চিত করে বলতে পারি মানুষের ভেতরের এই হিংস্র প্রবণতাটা দেখা যাবে না, পুলিশকে পিটিয়ে হত্যা করবে না এবং কোনোভাবেই করা উচিত নয়, এখনও করা উচিত নয়। গতকালকে এনায়েতপুর থানায় যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, আমি কোনোভাবে এটাকে সমর্থন করতে পারি না। পুলিশ যদি অনেক খারাপ কাজ করেও থাকে, যারা করেছেন তারা অন্যায় করেছেন, অপরাধ করেছেন, এই অন্যায় অপরাধের শাস্তি আপনাদের ভোগ করতে হবে। কিন্তু পুলিশকে ভাবতে হবে আমরা এইভাবে মানুষকে গুলি করব কি না। র্যাবকে, সোয়াতকে ভাবতে হবে আমরা এভাবে গুলি করব কি না। বিজিবি সেনাবাহিনীকে ভাবতে হবে তাদের অবস্থান কি হবে, সীমান্তে গিয়ে পাহারা দিবে নাকি ঢাকার শহরে বা দেশের বুকে মানুষকে গুলি করে হত্যা করবে। হেলিকপ্টার কেনা হয়েছে জনগণের টাকায়, জনগণকে শান্তিতে রাখার জন্য। সেই হেলিকপ্টার এই দেশের জনগণের বিরুদ্ধে ব্যবহার করার যে নজির তৈরি করা হলো, এই অপরাধের পরিণতি ভোগ করতেই হবে। জনগণকে শত্রু মনে করে, শিক্ষার্থী জনতাকে শত্রু বানিয়ে, তাদেরকে বিদেশি শত্রুর মতো আচরণ করে, তাদের সঙ্গে হত্যা করে, রক্ত ঝরিয়ে টিকে থাকা অসম্ভব ব্যাপার। এই পরিণতি ভোগ করতেই হয়। কাউকে একদিন পরে, কাউকে এক বছর পরে, কাউকে এক যুগ পরে, কাউকে দুই যুগ পরে ভোগ করতেই হয়। মানুষের জীবনের চেয়ে মেট্রো রেলের মূল্য বেশি নয়। মেট্রো রেল দেখে যে কান্না, ওই কান্না মানুষের বুকে আঘাত করেছে, প্রতিরোধের আঘাত। বিটিভি দেখে যারা কান্নাকাটি করেছেন তাদেরকে মানুষ চিনেছে, অমানবিক মানুষ হিসেবে চিনেছে, চাটুকার হিসেবে চিনেছে। এই চাটুকারিতার মূল্য দিতে হয়। ভবন, সেতু, ব্রিজ কোনোভাবেই দেশের সম্পদ নষ্ট করা উচিত নয়, কিন্তু একজন পথশিশুর চেয়েও রাস্তায়, কারওয়ান বাজারের রাস্তায় যে শিশুটি ঘোরে, সেই শিশুর জীবনের চেয়ে মেট্রো রেলের মূল্য বেশি না। মেট্রো রেলের মূল্য ওই শিশুর জীবনের কাছে তুচ্ছ। 300-র উপরে মানুষ হত্যা করে মেট্রো রেল ভাঙলো না থাকলো, এ দিয়ে কিচ্ছু যায় আসে না মানুষের, মানুষের কিছু যায় আসে না, যারা মানুষ না তাদের যায় আসে। সুতরাং আর অপরাধমূলক কর্মকাণ্ডের সংখ্যা না বাড়িয়ে, পরিধি না বেরিয়ে, পরিণতি যা হওয়া দরকার, পরিণতি যা ভোগ করা দরকার, তার জন্য প্রস্তুত হওয়া দরকার। মানুষের রক্ত যাতে না ঝরে এখনই সিদ্ধান্ত নেওয়া দরকার। আর একজন মানুষের রক্তও ঝরাবো না। পুলিশের গুলিতে, জনগণের টাকা কেনা পুলিশের গুলিতে একজন মানুষেরও মৃত্যু হবে না। কাউকে পিটিয়ে হত্যা করা যাবে না। আন্দোলন যারা করছেন তাদেরকে এই সিদ্ধান্ত নিতে হবে। সকল বাহিনীকে সিদ্ধান্ত নিতে হবে যে জনগণের উদ্দেশ্যে গুলি করা যাবে না। আইন বানায় জনগণ, আইন বানায় মানুষ, সেই আইন অনুযায়ী কারফিউ আসে। কিন্তু মানুষ যদি সেটা উপেক্ষা করতে চায়, গুলি করে তাকে সেই কাজটি করানো যাবে না। এই সিদ্ধান্ত আপনাদের নিতে হবে। দয়া করে অপরাধমূলক কর্মকাণ্ডের সংখ্যা আর বাড়াবেন না। ইতিহাস আপনাদের নিয়তি নির্ধারণ করেছে, পরিণতি নির্ধারণ করেছে, সেটাকে মেনে নেওয়া দরকার।